নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি কাঁচা আমের আমসত্ত্বর রেসিপি নিয়ে। তো সেইটাই কিভাবে বানাচ্ছি একটু ঝট করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে আমগুলো ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে দেখুন খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এই যে কালবৈশাখী, প্রচুর গাছে আম হয়েছে, সবাই দেরি, কিন্তু কালবৈশাখীর ঝড়ে কি সে গাছের আম গাছে থাকবে? সবই ঝড়ে পড়ে যাচ্ছে। তো সেই ঝরে পড়া আম দিয়েই বানিয়ে ফেললাম আজকের আমসত্ত্ব। তো পাকা আমের তো আমসত্ত্ব অনেকেই বানিয়েছেন, তো কাঁচা আমের আমসত্ত্ব একবার বানিয়ে খেয়ে দেখবেন কিন্তু দারুণ লাগবে। তো প্রথমে আমগুলোকে খোসাটা ছাড়িয়ে ধুয়ে নিয়েই দেখুন আমগুলো ভালো করে সেদ্ধ করে নেব। তো অনেকটাই আম ছাড়িয়েছি, একবারে সেদ্ধ হয়নি, তাই দুবারে আমগুলোকে সেদ্ধ করতে হয়েছে। নিয়ে এখানে এক দেখুন ফুটো ঝাঁঝরিটা দিয়ে আমসত্ত্বটাকে ভালো করে মানে কাইটাকে বের করে নিতে হবে। প্রথমে আটিগুলো তো এই সামান্য ছোটো ছোটো আটি হয়েছে, আটিগুলোকে তুলে ফেলে দেবো, দিয়ে কাইটা পুরো চেঁচে বার করে নেব। তো এইভাবে একবার কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে দেখবেন দারুণ লাগবে। আর আম তো এখন সবাইয়ের বাড়িতেই আছে, তো সারা বছর তো আমরা আমটা এরকম গাছের বেশ ফ্রেশ আমটা তো পাই না, সেই তার টেস্টটাও থাকে না। তো এখন এই মুহূর্তে যেহেতু কাঁচা আমটা সবাইয়ের বাড়িতেই আছে, তো সবাই কিছু না কিছু বানিয়েই ফেলছে সারা বছর খাওয়ার জন্যে। তো ছোটো থেকে বড় সবাই কিন্তু আম খেতে ভালোবাসে। তো এই যে সারা বছরের জন্য বেশ কিছু বানিয়ে রাখা যায়, যেমন আমসত্ত্ব, আমের আচার, আমের জেলি, এই সবগুলো বানিয়ে রাখলে সারা বছর মোটামুটি চলবে, ঠিকঠাক মতন রাখলে সারা বছর খাওয়া যাবে। তো তাই জন্যেই এত কিছু বানিয়ে রাখা হয়। তো আজকে আমি বানিয়ে ফেলছি আমসত্ত্ব। এই আমসত্ত্বটা কিন্তু অনেক দিনই রাখা যায়, ফ্রিজে রেখে দিলে অনেক দিনই খাওয়া যায় আর কি। তো দেখুন কাইটা বের করে নিয়ে তো একটা কড়াতে তো ধরে নি, অনেকটাই আম কেটেছি আর কি। তো দুটো কড়াতে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে চিনি দিয়ে বেশ ফুটিয়ে দেখুন একটু শুকনো শুকনো করে নিয়েছি। তো এখানে একটা বড় থালা নিয়েছি, সো সব আমটা এই একটা থালায় ধরবে না, এটা একটা বড় থালা নিয়েছি, তাতে সামান্য তেল মাখিয়ে প্রথম যেটা অল্প করেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়েই দেখুন আবার মানে আর একটা কড়াতে যে করেছিলাম অনেকটা, সেটাও নেড়ে চেড়ে বেশ শুকনো করে নিয়েছি। তো এখানে আরও চারটে থালা নিয়ে নিয়েছি, তাতে কিছুটা তেল মাখিয়ে নেব। নিয়ে এই যে আমটা দিয়ে আর থালাতে বেশ চাড়িয়ে নেব বেশ সুন্দর করে। তেলটা দিলে কি হয় বলুন তো, মানে আমসত্ত্বটা খুব তাড়াতাড়ি উঠে যায়, আর তেল না দিলে থালার সঙ্গে চিটিয়ে যাবে, তাই জন্য আমসত্ত্বটা ঠিকঠাক উঠবে না। এই যে থালার মধ্যে সব চাড়িয়ে নিয়েছি সুন্দর করে, নিয়ে চলে গেলাম ছাদে। সূর্য তো একদম তেতে পুড়ে উঠে পড়েছে একদম। তো দিয়ে এলাম ছাদে, দিয়ে আবার চাপা দিতে হবে, না হলে কিন্তু সব কাগে খেয়ে দিয়ে শুধু থালা রেখে দিয়ে চলে যাবে। তাই ভালো করে একটা ওড়নাকে চারপাশে ঢাকা দিয়ে চাপা দিয়ে দিলাম। তো এটা তিন দিনেই শুকিয়ে গেছে। সো সূর্য মামা তো খুবই রেগে গেছে, তিন দিনে মানে এতই রোদ দিয়েছে যে তিন দিনেই আমার আমসত্ত্ব শুকিয়ে গেছে। এই যে তুলে নিয়ে এসে ছুরি করে বেশ পিস পিস করে কেটে নেব।
এটা লম্বাভাবেও রাখা যায়, এরকম গোলভাবেও রাখা যায়। এইভাবে ছোটো ছোটো করে রাখলে কি বলুন তো, টিফিন কৌটোয় অনেকটা ধরবে আর কি। তাই আমি এরমভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। একটা বড় টিফিন কৌটোয় করে ভরে রেখে দিলে অনেক দিনই খাওয়া যায়। এই দেখুন, এরমভাবে কেটে নিয়েছি সব গোল গোল করে। আর কিছুটা মানে যেগুলো শেষের দিকেরগুলো সেগুলো তো আর গোল হয়নি, তাই এরকম লম্বা করে কেটে নিয়েছি। যদি আমসত্ত্ব রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন। আবার চলে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে।